আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাতু। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা দেখেন একটা পার্সেল অাসাম পাঠাবো, সব রেডি করেছি। দেখেন এর মধ্যে ছাব্বিশ পিস মাল আছে। হ্যাঁ দেখেন আমি সমস্ত ইয়া দিচ্ছি, কিন্তু এর মধ্যে কোন কোন মাল পাঠাচ্ছি সব দেখেন আমার সমস্ত ঠিকানা টোকানা আছে, জয়নাল আবেদিন এন্টারপ্রাইজ। হ্যাঁ এই দেখেন কী কী পাঠাচ্ছি সব আমি এখানে লিখে দিয়েছি। বারো পিস আছে, পেট সাফ আছে। ব্যবসার তিনি ব্যবসা করবে, আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করবে, তাই আমি তেনাকে পাঠাচ্ছি। চার পিস দিয়েছি আপনার নবযৌবন পাউডার আর দরদনাশ পাউডার পাঁচ দুই পিস, তিন পিস হচ্ছে আপনার হজমি চূরণ, তিন পিস হচ্ছে আপনার অর্শনাশ পাউডার, আর দুই পিস হচ্ছে অর্ম কিলার। হ্যাঁ টোটাল ছাব্বিশ পিস মাল আমি পাঠাচ্ছি তিনাকে। তো বন্ধুরা আপনারা যারা ব্যবসা করতে চাবেন আপনারা আমার আমার কাছ থেকে মাল নিতে পারবেন। আমি কিন্তু যারা ব্যবসা করবে তাদেরকে আমি কুরিয়ারটা ফ্রি করে দিচ্ছি, ঠিক আছে? আপনি কুরিয়ার খরচ লাগবে না, এই ব্যাপার। তা ইনশাল্লাহ আমি তাকে আনোয়ার ভাই অাসাম অাসাম থেকে তিনি ব্যবসা করবেন। তা আসামের মধ্যে একমাত্র আনোয়ার ভাইকে আমি তেনাকে আমার এই মাল বিক্রি করার ইয়া দিয়েছি, আমি অন্য কাউকে আমি দিব না, ঠিক আছে? অাসাম থেকে আপনারা যারা মাল নিতে চাবেন তিনার কাছ থেকে মাল নেবেন, ঠিক আছে বন্ধুরা? তো এই ব্যাপার। তাছাড়া অাসাম ছাড়া আবার পশ্চিমবঙ্গের মধ্যে যে অন্য কেউ ব্যবসা করতেছেন আমার কাছ থেকে মাল নিয়ে ইনশাল্লাহ করতে পারেন। আমার ওষুধ একদম গ্যারান্টি কাজ করে, ঠিক আছে? এই দেখেন পেট সাপ, পেট সাপ এত সুন্দর ঔষধ, এটা আপনি এক চামচ খাবেন রাতে ভাত খাওয়ার পর, রাতে খাবেন এক চামচ, সকালে দেখবেন আপনার পেটটা পরিষ্কার হয়ে যাবে, কুদ দিতে হবে না, জোর দিতে হবে না, হ্যাঁ আরাম করে পায়খানা হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে বন্ধুরা? তাছাড়া এই দেখেন এখানে আছে নবযৌবন পাউডার, যাদের ধাতু খুব পাতলা হয়ে গেছে অথবা পেশাবের সঙ্গে অথবা ফোনে কথা বললে স্ত্রীর সঙ্গে দেখবেন পাতলা ধাতু বের হয়, পাতলা পানি বের হয়, হ্যাঁ আঠালো পানি, এটা ওইটাও বন্ধ হয়ে যাবে, মাত্র চার পিস খেতে হবে, ঠিক আছে বন্ধুরা? তারপরে এই দেখেন আপনার এটা হচ্ছে আপনার দরদনাশ পাউডার, দরদনাশ যাদের যন্ত্রণা ভালো হচ্ছে না, শিরায় শিরায় যন্ত্রণা হচ্ছে, শরীরের মধ্যে যে কোনো যন্ত্রণা হোক, ইনশাল্লাহ আপনি এক চামচ গরম দুধের সাথে গুলে এক খালি পেটে খাবেন সকালে এবং রাতে, দেখবেন আপনার যন্ত্রণা ইনশাল্লাহ এক একদিনে ঠিক হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো এই ব্যাপার। আর আছে আপনার ওয়ার্মকিলার, যাদের পেটের মধ্যে কৃমি আছে, কৃমি কোনো মতে কোনো মতে মরছে না, তো আপনারা ইনশাল্লাহ এই ওয়ার্মকিলার যদি খান তাহলে ইনশাল্লাহ দেখবেন খালি পেটে খেতে হবে সকালবেলাতে আপনি খাবেন, অথবা রাতে হালকা খাবার খাবেন, খাওয়ার পর এক চামচ আপনার কী করবেন ওয়ার্মকিলার মুখে দিয়ে পানি দিয়ে আপনি খেয়ে নেবেন ইনশাল্লাহ। কিন্তু একটা কথা বলি, ওয়ার্মকিলার খেলে কিন্তু যাদের পেটে কৃমি আছে খাওয়ার মোটামুটি এক মিনিট পরে যন্ত্রণা শুরু হয়। তার কারণ হচ্ছে ভাই, অর্মকিলার খেলে কৃমির শরীরের মধ্যে একটা মানে জ্বালাতন শুরু হয়, কৃমির অস্বস্তি শুরু হয়, তখন কৃমি পেটের মধ্যে ঘুরতে থাকে, পাক দিতে থাকে, এই জন্য যন্ত্রণা হয়। এই জন্য ভাই আপনাকে মনে করবেন না যে এই ওষুধটা খেয়ে আমার কী হয়ে গেছে, এটা আপনার মানে এটা ভালো লক্ষণ যে আপনার ওষুধটা ভালো কাজ করছে। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার আমার আরও অনেক ওষুধ আছে, আমি আরেকটা ওষুধ তৈরি করছি। আমার অনেক বন্ধুরা আমাকে ফোন করে বলছে যে দেখেন আমরা স্ত্রীর সঙ্গে ফোর প্লে করতে পারছি না, কারণ স্ত্রীর সঙ্গে একটু সামান্য একটু হাসি মজা করলে, একটু এনজয় করলেই আমাদের মানে বীর্যপাত হয়ে যাচ্ছে, বীর্যপাত হয়ে যাচ্ছে। তো তার জন্য কিছু একটা করেন। আমি একটা এমন একটা ওষুধ তৈরি করেছি আলহামদুলিল্লাহ, ওই ওষুধটা আপনার মানে এনজয়ের আধা ঘন্টা আগে খেয়ে নেবেন, আধা ঘন্টা আগে এক চামচ আপনার মুখে দিয়ে খেয়ে নেবেন, খেয়ে খেয়ে নেবেন। তারপরে দেখবেন আপনি সারাদিন এনজয় করলে আপনার বীর্যপাত হইতে চাবে না। ঠিক আছে, স্ত্রীকে নিয়ে যে সারাদিন যে ফোর প্লে করেন তাতে আপনার কখনো বীর্যপাত হবে না ভাই। ঠিক আছে বন্ধুরা, আমি ওর এখন নাম দিয়ে দিয়েছি শীঘ্রপতন নাশ পাউডারই দিয়েছি। ঠিক আছে, শীঘ্রপতন নাশ পাউডারে আমি তার নাম দিয়েছি। তো আপনারা যারা এমন অবস্থা, শুধু এই ওষুধটা শুধু তাই নয়, অনেক রকমের কাজ করে। যাদের আপনার ইয়ে আছে, কোলেস্টেরল আছে শরীরের মধ্যে, সেটা কাজ করে। আবার যাদের লিঙ্গ একেবারে ছোটো হয়ে থাকে, বড় হয় না, একদম মানুষ মরে গেছে, সেটাকে আবার তাজা করে। ঠিক আছে, এই ওষুধটা। তারপর আর অসংখ্য ওর কাজ আছে, অসংখ্য কাজ আছে। তো এ বন্ধুরা, আপনারা এই সমস্ত ওষুধ ইনশাল্লাহ আমার কাছে পাবেন। আর যারা ব্যবসা করতে চান পশ্চিমবঙ্গের মধ্যে অথবা যে কোনো রাজ্য থেকে, ভারতের যে কোনো জায়গা থেকে আপনারা আমার কাছ থেকে ওষুধ নিতে পারেন, নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ। আমি কিন্তু ভালো ছুট দিয়েছি, ভালো ছাড় দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, যারা ব্যবসা করবেন তারা যোগাযোগ করবেন আমার নম্বরে। ঠিক আছে, আমি নম্বর কিন্তু প্রথমেই দিয়ে দিয়েছি ভাই। তো এই ব্যাপার বন্ধুরা, আমি আর বেশি কিছু বলবো না, ভিডিওটা বেশি বড় করবো না। এই ভিডিওটা আসাম যাবে, ঠিক আছে, আসাম যাবে। যে আসামের বন্ধুরা আপনারা যারা ব্যবসা করতে চান, কি বলছি, যারা আপনারা ওষুধ নিতে চান, আপনারা এই আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আনোয়ার ভাইকে আমি আসামে তিনাকে আমি এটা দিলাম, তিনি সেখানে আমার কাছে মাল নিয়ে ব্যবসা করবেন তিনি, আমি অন্য কাউকে দেব না। ঠিক আছে বন্ধুরা, তো আমি ভিডিওটা বেশি বড় করছি না, আমি এখন এটা ইয়া করব, প্যাকিং করব, করে পাঠিয়ে দেবো। দেখেন আমি যাদেরকে মাল দিচ্ছি তাদেরকে আমি কিন্তু সমস্ত লিখে দিই, কত পিস মাল, কত পিস মাল দিচ্ছি, কত দাম, সমস্ত লিখে দিচ্ছি। টোটাল কত পয়সা হচ্ছে দেখেন আমি তাও আমি যোগ করে দিচ্ছি, চার হাজার নয়শো দশ টাকা হইল এতগুলো মাল। ঠিক আছে বন্ধুরা, তো এখানে শেষ করে দিচ্ছি। যারা ভারতের যে কোনো জায়গা থেকে ব্যবসা করতে চান আমার কাছ থেকে মাল নিয়ে ইনশাল্লাহ গ্যারান্টি ওষুধ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ। আরেকটা ওষুধ আমি তৈরি করতে যাচ্ছি বলেন তো, এ আমি এখন এই কিছুদিনের মধ্যে তৈরি করব। সেটা হচ্ছে আপনার মানে যাদের মানে সেক্স মানে লিঙ্গ একদম দাঁড়ায় না, একদম মরে গিয়েছে একেবারে, এক তার মধ্যে কোনোই জান নাই, একদম মনে হচ্ছে কাপড়ের মধ্যে লটকে থাকে। ইনশাল্লাহ আমি এমন ওষুধ তৈরি করব, সেই ওষুধটা খেলে আপনার কী হবে, আপনার লিঙ্গ একদম লোহার মতন শক্ত হবে এবং আপনার ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে আপনার মনের মধ্যে উত্তেজনা আসবে, শরীরের মধ্যে উত্তেজনা আসবে, লিঙ্গে উত্তেজনা আসবে এবং সহবাসও অনেকক্ষণ করতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, এই ওষুধটা আমি তৈরি করতে যাচ্ছি ইনশাল্লাহ। খুব তাড়াতাড়ি ওষুধটা তৈরি করার পর পরীক্ষা করব, পরীক্ষা করার পর যখন দেখব ভালো কাজ করছে তখনই আমি আপনাদের সামনে এটা নিয়ে আসব এবং তার একটা নতুন একটা নাম দিব। ঠিক আছে, আর সেই ওষুধটা তৈরি করতে হলে আপনার বিশাল দামি দামি জিনিস দিয়ে তৈরি করতে হয়, যেরকম সালাব মিশ্রি আছে, রবি মস্তগি, হ্যাঁ, তারপরে আছে আরও এরকম অনেক দামি দামি জিনিস যেগুলো মানে বিশাল দাম। সালাব মিশ্রি বুঝতে পারেন তো, সালাব মিশ্রি পনেরো ষোলো সতেরো হাজার টাকা দাম, এক কেজির দাম বলছে, এরকম জিনিস। রুমি মস্তগি এটা মোটামুটি আপনার কুড়ি হাজারের উপরে কেজি হয়ে গেছে এখন, হ্যাঁ, কুড়ি হাজার টাকা কেজি তো পাওয়া যাবে না। তো এরকম দামি দামি জিনিস দিয়ে তৈরি করছি ইনশাল্লাহ। আর যদি ভালো কাজ হয়, দেখা যাচ্ছে ভালো কাজ হচ্ছে, তখনই আমি আপনাদের সামনে জিনিসটা নিয়ে আসবো এবং তার দাম বলে দিব ভাই। তবে ওইটা এরকম এক কোটা এক হাজার টাকার নিচে পাওয়া যাবে না, ঠিক আছে? এক হাজার টাকা আমার মনে হয় আপনি দুই কোটা খেলে আপনার কাজ হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, তো আমি এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আপনারা যারা ব্যবসা করতে চান আমার কাছে মাল নেবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন দেশের ভিতরে এবং বিদেশের মধ্যে। যারা বিদেশে নিতে চান, যেরকম সৌদি আরব আছে, সৌদি আরব, বাংলাদেশ, তারপরে দা হ্যাঁ সিঙ্গাপুর, তারপরে কুয়েত, কুয়েত না, কুয়েতের মধ্যে আমি মাল দিব না কাউকে সেখানে। তো এই ব্যাপার, যারা এই সমস্ত দেশ থেকে মাল নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যদি আপনার একশো পিস মাল নেন তাহলে কিন্তু ইনশাল্লাহ কুরিয়ার খরচ আমার, আমি ফ্রি করে দেব। ওকে বন্ধুরা, তো এখানে রাখলাম, ভিডিওটা শেষ শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।